এই তো ব্রাজিলের খাস চামচা শালা, তোর খবরটা আছে রে।
ভাই আমি আর্জেন্টিনা হয় ভাই, আজকে তুমি আর্জেন্টিনা ভাই।
ওরে শালা রে, তুই সাথে সাথে করে দল পাল্টাস, এই সাথে সাথে তুই দল পাল্টাস। আর্জেন্টিনা তো পাঁচটা বিশ্বকাপ করে গেল, পাঁচটা বিশ্বকাপ করে গেল তো, পাঁচটা বিশ্বকাপ।
ভাই মোর মা ভুল আছে ভাই।
ওরে শালারা করে গেছে, এলে এলে গত্ত খুঁজে পেয়েছে হয়তো, এলে অবশ্যই গত্ত খুঁজে পেয়েছে। শালারা কয় কি বলে পাঁচটা বিশ্বকাপ, এই যে তিনটে শুরু, এই সামনে ছাব্বিশ আমরাই মারমো, কুপা ষোলোটা মারি দিছি, ষোলোটা মানে বুঝে এই ব্রাজিল কোন বুঝে রে। এই শালারা কোটায়
এ হ্যালো বন্ধু, এ কয়েকদিনের জন্য তুই মোর একটা স্কুলে বন্ধ নিয়ে নি। আজকে সকালবেলা উঠে মোর মাথাটা হ্যাং হয়ে গেছে বুঝছিস। আই আজকে আর্জেন্টিনা বুঝছিস কোপা আমেরিকা নিচে, কোপা আমেরিকাটা নিল, মোর মনে হচ্ছে মাথাটা ঘুরে গেছে। ওরা বিশ্বকাপও নেয়, ফির মনে করিস যে কোপা আমেরিকাও নেয়। মুই আরে সর্বোচ্চ দাবা দেবী করছিল, পাঁচটা কাপ আছে আমার। এখন তো মনে হচ্ছে মোর মান সম্মান সব শেষ। তুই একটা দরখাস্ত লিখিনি বুঝছিস, মোকে সাত দিন উঠে না, আমি গর্ত উঠতে হতো গর্ত পারলে আমি গর্ত ভিতর ঢুকি মেয়ে কদিন শুন। আর ঠিক আছে, ফোন this না মোক, কল লাখ মিয়া কল লাখ।
দেখে একটা কোপা শুনে এলে গত্ত ঢুকছে, এটা গত্ত ছাড়া এলে কোনোটাই নাই, এটা গত্ত ঢুকে গেছে, উদানো শেষ। আরে এই তো ব্রাজিলের খাস চামচা শালা, তোর খবরটা আছে রে।
এই শালা কাম সাজছি
এই থাম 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 থাম, পাঁচটা বিশ্বকাপ কিন্তু পাঁচটা ঢুকিতে মোট। এটা আয় ব্রাজিলি তোর বার করছ, এটা আয়।
ভাই, আমি আর্জেন্টিনা হয় ভাই, আজকে তুমি আর্জেন্টিনা ভাই।
ওরে শালা রে, তুই সাথে সাথে করে দল পাল্টাস, এই সাথে সাথে তুই দল পাল্টাস। আর্জেন্টিনা তো পাঁচটা বিশ্বকাপ করে গেল, পাঁচটা বিশ্বকাপ করে গেল তো, পাঁচটা বিশ্বকাপ।
ভাই মোর মা ভুল আছে ভাই মোক। এ ভাই এ ঢিল দি, মুই খালি হাত জোর করে খালি মাপটা চানো ভাই, হাত গুলা ঢিল দি মোরা না, মোর হাত গুলা ঢিল দি।
না মাফির আগে খুব, মাফির আগে খুব, খুব ছাড়া হবে না, কোপ ছাড়া হবে না।
এ পারলে মুই মামুনের মতো লালা দিকে মামুনক শেখা দিছে, উনকে মুই দুধ দি গোসল করিম, তা মুখ ছাই দিয়া না দুধ নিয়ে পারলে।
তোর ড্রেস কোটে রে, তোর ড্রেস নাই কে?
ভাই আলা ড্রেস কাদর পরিবেশ নাই, আম্মু মোর ওটা হলো পা মুছা পাপুস বানাতে সময়।
ভালোই আছে তোর মা আর্জেন্টিনা, পিওর আর্জেন্টিনা। এ তুইও তাহলে আর্জেন্টিনা হয়ে গেছিস।
হ্যাঁ ভাই, পারলে দুধ নিয়ে আসুন, মুই মামুনের মতো না গোসল করিম দুধ দিয়ে।
দুধ কেনার টাকা নাই, তুই এমনিতে আছিস। ওরে শালা, আর একজনের দিকে দেখো, ওরে বাবারে, ওই পুঁটি মাছের মতো গাবি বেড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমার কপালে তো কাপ নাই, ওই পাঁচটা কাপে ধুই খাওয়া নাকি? আর্জেন্টিনা ওটা কি তার কি আছে? একটা আর্জেন্টিনা একটা ব্রাজিল, দুইজন মিলে সাড়ে দিব।
শালা রে,
হয়তো মুখও খালি মান আনা করেন, আমরা কি তোমার সাথে খেলাচ্ছি?
ওরে শালা, দুই ব্রাজিল একটা হয়ে গেছেন। এই হাটে গাড়ি বস, হাটে কান ধর, কান ধর, হাটে গাড়ি কান ধর। এই কুচ্ছে কি রে,
ও ভাই হ, আমার দল কি তোমার সাথে খেলাছে? আমার দল তোমার সাথে কোনো বাধাই দেয় তোমাকে ফাইনাল যেতে, আমাকে কো বানান তোরা।
এটা কোন ধরনের কথা? এই তোমার ড্রেস কি?
কোন কালার?
হলুদ।
হলুদ। কলম্বিয়া তোরা কোন ড্রেস this নেন?
হলুদ।
তাহলে তোমার দোষ আছে না নাই? ওরে শালা, আর সাথে কি করছেন? আর সাথে কি করছেন রে? তিনটে ব্রাজিলের আম্পায়ার, তিনটে তিনটে রেফারি, ওই তিনটে করছে কি পেনাল্টি করছে, হ্যান হয়ে গেছে, তাও আমাকে পেনাল্টি দেন নাই। তোমার শত্রুতে নাই, তোমার সবগুলো খেয়ে জুতে দিকু বাবু আমি। আর পাঁচ তারকার গল্প করেন, এ পাঁচটা তারার মাঝখানে কোনো তোমার তারা আছে? গল্প করেন কি অত? হে
হোক ভাই, আর ভুল হয়েছে। এখন তোরা আমার হলো দুধ আর খাতা কলম নিয়ে আসি দাও, আমরা খাতা স্যাক্রিফাই করি দুধ গাজি আর্জেন্টিনা হত।
তাহলে আর উপায় আছে?
কি উপায় আছে?
আমার খলিফের দোকানত নিয়ে দশ নম্বর সুদে দিন মুখ সিলাই করে দেন, ম্যাচ কথা ঢিসমিস।
আচ্ছা হোক, অত কিছু করবে না কেন, তোরা আজ থেকে আর্জেন্টিনা হলেই হলো। পাঁচ তারকার কোনোদিন গল্প করবে না।
খরচের ভয় দুধটা আনবে তাও না।
যাও।
আহা, আমি পারি না আর পারি না।